আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি আমরা মিরপুর চিড়িয়াখানার অ্যাকোয়ারিয়ামের ভিতরে, যেখানে বিভিন্ন প্রজাতির রঙিন মাছ সংরক্ষণ করা হয়েছে। মাছগুলো আসলে দেখতে অনেক সুন্দর। আপনি যদি না দেখে থাকেন আসবেন। বিভিন্ন প্রজাতির মাছ এখানে দিয়ে আছে। অনেক প্রজাতির মাছ বাংলাদেশে নাই, বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা বিভিন্ন প্রজাতির মাছ। পানির নিচে যে সৃষ্টিকর্তা এত সুন্দর সুন্দর প্রাণী সৃষ্টি করে রেখেছে, মানুষ তা না দেখলে বোঝা যায় না। তার আমার রিকোয়েস্ট, যারা এখনও আসেন নাই এগুলো দেখবেন, আপনার মন আসলে ভালো হয়ে যাবে। আর চিড়িয়াখানার ভিতরে অনেক প্রাণী আছে যেগুলো দেখলে আসলে ভালো লাগে। সৃষ্টিকর্তার সৃষ্টি আমরা অনুভব করি না, তার সৃষ্টি এত সুন্দর, না জানি তিনি কত সুন্দর। রং এত সুন্দর রং, মনে হচ্ছে কেউ নিজে হাতে পেন্ট করেছে।